ধন্যবাদ।
চলেন, আর খাবো না।
ভাই, বিল কত হয়েছে?
ভাই, বিল কত হয়েছে?
হ্যাঁ, কাট কাট, আর লাগবে না, ওখান থেকে আগে আগে শেষ করতে হবে।
ওই যে ওখান থেকে মানি ব্যাগে ধরছি, আর সমস্যা নেই।
ঠিক আছে।
অসুবিধা নেই, বিল বিল লাগবে না।
আমার মোবাইলে একটা ভিডিও নাই, একটা ছবি নাই, দুদিন শুটিং করলাম।
তুলেন নাকি একটা ছবি?
কে তুলবো?
এই শোনো, তুমি ভিডিও একদম পুরো ইয়ে সহ করছো, একদম পুরোটা নিয়ে, একদম ক্যামেরা থেকে শুরু করে একদম সবাই।
আপনার এতগুলো ছবি আছে আমার কাছে ভাইয়া, তারপর আপনি কথা বললেন।
আমার মোবাইলে তো নাই।
আমি তো পাঠাই দিব।
Thank you.
পাঠিয়ে দেবো শুটিং এর দিন, না পোস্ট দিতে পারলে লাভ আছে?
আমার সামনে আপাকে ছবি তুললে আমার মাথায় বিঘার উঠে যায়।
তাহলে পোস্ট দিবে কিভাবে?
ওই যে কাজের হ্যাম্পার হয়, ভাই একটু ছবি তুলে।
এখন কি ওই যে ওই ডায়লগটাই না বড়টা?
আপা, এই প্রথম ডায়লগ।
না, আমি জাস্ট ইয়ে
আপনার একটু ইয়ে আছে তো, চামিচটা হাতে রাখেন।
চামিচটা হাতে নেন, দুইটাই হাতে রাখেন না।
দেখো,
রাখেন না, একটু বড় একটা।
হ্যাঁ রাখেন।
সাউন্ড অফ করতে হবে, সাউন্ডটা কি চালাইছে?
সব জেনে
সব কিছু জেনে শুনে আমার কাছে যেটা মনে হলো, আপনার ওনাকে মেনে নেওয়াই ভালো। কারণ হচ্ছে আমরা তো সবাই মানুষ, আর আমরা ভুল করতেই পারি। উনি যেহেতু ওনার ভুলের অনুতপ্ত, আমার মনে হয় আপনার ওনাকে মেনে নেওয়াটাই অনেক বেটার।
আমি এই প্রসঙ্গটা পরিবর্তন করতে চাই। এই প্রসঙ্গে আপাতত কোনো কথা বলার ইচ্ছা আমার নেই।
আচ্ছা, তাহলে আপনি কোন প্রসঙ্গে কথা বলতে চাচ্ছেন?
যদি কিছু মনে না করেন, সরাসরি একটা কথা বলতে চাই।
বন্ধুত্বের মধ্যে কোনো বন্ধুত্বের মধ্যে কোন
বন্ধুত্বের মধ্যে বিনয় সুরে অনুমতি,
এত বিনয়শীল অনুমতি দেওয়ার কি আছে?
বন্ধুত্বের মধ্যে এত অনুমতি নেওয়ার কিছু নেই।
সরাসরি বলো।
হ্যাঁ, rolling, 5 4 3 2 1 0 0, action.
বন্ধুত্বের মধ্যে এত অনুমতি নেওয়ার কিছু নেই, সোজাসুজি বলে ফেলো।
ধন্যবাদ। আপনি তো স্বাবলম্বী একজন মেয়ে, দেখতেও মাশাআল্লাহ। আপনি কেন এখনো সিঙ্গেল রয়ে আছেন?
কারণ হচ্ছে আমি ডাবল হতে চাচ্ছি।
তার মানে ডাবল হতে ভয় কিসের আপনার? এটা বড় ডায়লগ।
হুম।
লোভী মানুষের ভয়। কয়েক মাস আগে আমার বিয়ে ঠিক হয়। বাবা অনেক কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ।
ইমোশনাল ডায়লগ আপা।
সব কিছু নিয়ে চোখ দিয়ে পানি বয়ে যায়। বলে দিব আমি পুরোটাই।
যতটুকু পারি তাই।
হ্যাঁ হ্যাঁ, দুই লাইন পড়েন, সমস্যা নেই, যেটুকু পারেন।
হুম হুম।
Rolling, 5 4 3 2 1 0 0, action.
লোভী মানুষের ভয়। কয়েকদিন আগে আমার বাবা আমার বিয়ে ঠিক করেছিল, কয়েক মাস আগে।
কয়েক মাস।
5 4 3 2 1 0 0, action.
লোভী মানুষের ভয়। কয়েক মাস আগে আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করেছে, পরে বিয়েটা আর হলো না। কারণ হচ্ছে আমার বাবার কাছে ওনারা কিছু টাকা দাবি করেছে, কিন্তু আমার বাবার দেওয়ার মতো সে সামর্থ্য ছিল না। সেজন্য আমি ভেবেছি যে আমি একাই থাকবো, কারণ এমন স্বার্থ বা কি ওই যে
সে জন্য বিয়েটা
সেজন্য বিয়েটা ভেঙে যায় বাবার অসচ্ছলতার কারণে।
অ্যাকশন।
না, ওই এখান থেকে
বাবার অসচ্ছলতার কারণে বিয়েটা ভেঙে যায়। কারণ হচ্ছে বাবা তো এত টাকা কোথায় থেকে অ্যারেঞ্জ করবে? তারপর আমি ডিসিশন নিয়েছি আমি আর বিয়ে করবো না, সিঙ্গেলে থাকবো। এইসব অসৎ লোকের এইসব
আরেকবার।
0 1 0 0 0 0 0 0 action.
কি কি সরি, লোভী মানুষের সঙ্গ পাওয়ার চেয়ে নিঃসঙ্গ জীবন অনেক ভালো।
লোভী মানুষের সঙ্গ পাওয়ার চেয়ে নিঃসঙ্গ বেশ ভালো।
লোভী মানুষের সঙ্গ পাওয়ার চেয়ে নিঃসঙ্গ জীবন অনেক ভালো।
এটি কি বলেন?
5 4 5 4 3 2 1 0 0 action.
লোভী মানুষের সঙ্গ পাওয়ার চেয়েও
চেয়েও নাই,
চেয়েও
চেয়ে নিঃসঙ্গ বেশ।
দরকার নেই,
লোভী মানুষের সঙ্গ পাওয়ার চেয়েও
5 4 start.
চেয়েও নাই। হওয়ার থেকে একা আছি বেশ আছি।
লোভী মানুষের জীবন অনেক ভালো আছে।
লোভী মানুষ পাশে।